আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আপনাদের দেখাবো HUAWEI Honor X eight B L C D light solution. ডিসপ্লেতে যদি লাইট না আসে, আমরা প্রথমে বোর্ডটা ওপেন করে ডিসপ্লে কানেক্টারে চলে যাব। ডিসপ্লে কানেক্টারে গিয়া দেখব, এখান থেকে এক নম্বর প্রিন্টে আছে E N A V double D. এখান থেকে অপোজিট সাইডে এক দুই নাম্বার একই, এটা এটা আছে, আর এটা হচ্ছে V E L V E L V double D voltage line এখানে। তারপর তিন নম্বর লাইনটি আছে V A V double D. তিন নম্বর লাইনের পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর লাইনে আমি একটা লাইন পেলাম V double E N V double D V double S L C D. এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, রেজিস্ট্যান্সটি যদি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ডিসপ্লেতে লাইট আসবে না, এটা আমাদের চেক করতে হবে। তারপর এখানে আছে এই কম্পার্টমেন্টের ভিতরে আছে এই display light I C, light I C আছে, এখানে একটি কয়েল আছে, লাইটিং কয়েল, এসএমডি সিরামিক্সের এখানে বেশ কয়েকটি কম্পার্টমেন্ট আছে। এই এইগুলি যদি আপনার শর্ট থাকে এখান থেকে লাইনটি পাস হয়ে তারপর কানেক্টারে চলে যায়। আমরা দেখব কোন লাইনটি মিসিং আছে। মিসিং লাইনটি দেখার জন্য আমাদের ডিসপ্লে কানেক্টর রিডিং দেখতে হবে কত আছে। রিডিং দেখার জন্য আমরা ডিসপ্লে কানেক্টরে চলে আসলাম। এখানে আমাদের এই যে এক নম্বর লাইনটি, এই লাইনটি এই যে আসছে E N A V double D, লাইনটি রিডিং আছে জিরো পয়েন্ট, এক নম্বর কানেক্টরে লাইনটি রিডিং আছে zero point double seven four. তারপর পর আমরা চলে যাব এক দুই নম্বর লাইন, এখানেও শো করছে একই। আমরা এক দুই নম্বর লাইনটি রিডিং আছে zero point zero point five nine zero zero point five nine zero. আমরা একটু সুবিধা হচ্ছে এখান থেকে দেখব zero point five nine zero এই যেখানে। তারপরে আমাদের পরবর্তী লাইনটি আছে ফাইভ নাইন জিরো। তারপর এই লাইনটি আছে দুই নম্বর পরে দুইটা লাইন রাখার পরে এটাও আছে আপনার zero point five one zero. এটাও রিডিংটা শো যদি না করে তাহলে বুঝতে হবে লাইনটি মারি খেয়েছে। তারপরে আমরা এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর লাইনটিতে যাব। সাত নম্বর লাইনটিতে সাত, এই যে সাত নম্বর লাইনটিতে আসলাম। সাত নম্বর লাইনটির রিডিং আছে zero point double seven four, zero point double seven four. এই রিডিংটা যদি আমাদের অ্যাকুরেটভাবে না আসে, অনেক সময় কম বেশি হয়, এক একটা মিটারে এক এক রকমভাবে শো করে, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। কিন্তু রিডিং যদি না থাকে, অনেক গরমিল থাকে, তাহলে বুঝতে হবে এই লাইনটি মার খেয়েছে। যদি লাইনটি ঠিক আছে তাহলে আমাদের লাইটিং কয়েলে যা কাজ করতে হবে, লাইটিং আইসিতে কাজ করতে হবে। যেভাবে আমাদের লাইনগুলি আছে ওইভাবে লাইনগুলি মেপে তারপরে কাজ করতে হবে। হুট করেই আইসি উঠানো যাবে না, কারণ অনেক সময় আইসির কিছু কোনো ক্ষতি হয় না। এই যে যে ইয়াটা আছে, যেমন আপনার এই সেফ সেফ এসএমডি এই ক্যাপাসিটারগুলো, এইগুলো আগে ফিউজ হয়, এইগুলো আমাদের চেক করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।